হ্যালো বন্ধুরা, আজকে তো গোপুসোনার জন্মদিন, তাই গোপুর জন্য কী কী সারাদিনের জিনিস তৈরি করলাম ভোগের, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। এখানে আমি বাসনগুলো প্রায় ধুয়ে ভালো করে রেখে দিয়েছি, তালগুলো ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি প্রথমে মালপোয়া করব। তো মালপোয়ার জন্য ময়দা, সুজি, স্বাদ মতো চিনি, দুধ আর জল দিয়ে ভালো করে মালপোয়াটাকে মেখে রেখে দেবো। এখানে প্রায় আমার মালপোয়াটা মাখা হয়ে গেছে। আমি এখানে ময়দা লুচি করব, তো ময়দাটা ডোটা পুরো মেখে রাখবো, তাহলে ভালো সফটও ফুলবে অনেকক্ষণ মেখে রাখলে। তো আমি এখানে ময়দা, স্বাদ মতো সিন্ধুক লবণ আর তেল দিয়ে ভালো করে আর একটু পরিমাণ চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ ময়দাটা ময়াম দিয়ে রাখলে ভালো লুচিটা সফটও ফুলবে, এই জন্য রেখে দিয়েছি। তো আমি এখানে একটা তালেরও লুচি বানাবো। তাল ঘষে তালের পাল্প বের করে রেখে দিয়েছি, ওটা ময়দা আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। তালের লুচিটা আমি কোনোদিন করিনি, আজকে এবার ফার্স্ট টাইম করব গোপালের জন্য। এখানে কড়াইতে এদিকে দেখো তালটা ঘষা হয়ে যাচ্ছে প্রায় তালের বড়ার জন্য। এখানে কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি, মালপোয়াগুলো এক এক করে ভেজে নেব। দেখো কত সুন্দর মালপোয়াগুলো ফুলে উঠেছে লাল লাল হয়ে, আর সফটও হবে, নরম হবে মালপোয়াগুলো। তোমরা অবশ্যই দুধ দেবে, দুধ দিলে বেশি টেস্টি হয় মালপোয়া। আমি এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নিয়েছি, প্রায় কমপ্লিট হয়ে এসেছে মালপোয়া ভাজা। ওই তেলের মধ্যে আমি তালের বড়া করব। তালের বড়ার জন্য আমি তালের পাল্প, ময়দা, সুজি আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এক এক করে গরম তেলে তালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে তুলবো। আর এটা হালকা মিডিয়াম আঁচে ভাজলে এটা সুন্দর করে ভিতরটা পুরো ভাজা হবে আর দেখতেও কালারটা লাল লাল আসবে, তো হেভি সুন্দর হয় এটা। তোমরা আস্তে মিডিয়াম আঁচে ভাজবে। দেখো তালগুলো ফুলে ফুলেও তেলের উপরে উঠে ভেসে আসবে। এবার এখানে তালের বড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে ভাজা। এবার নামিয়ে ফেললাম বড়াগুলো এক এক করে। আর অনেকটা দেরি হয়ে গেছে বলে আমি সুজি আর লুচিটা তোমাদের দেখাতে পারিনি, ওটা আমি ভাজা কমপ্লিট করে ফেলেছি। এখানে আমি গোপু সোনাদের চান করাবো, তার জন্য দুধ, গঙ্গার জল, বেলপাতা, তুলসী পাতা, ঘি, মধু এগুলো সব দিয়ে চান করাবো। তো গোপু সোনাদের চান করিয়ে নিচ্ছি। গোপু সোনাদের চান করানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওদের গা মুছিয়ে টুছিয়ে ওদের জামা প্যান্ট পরিয়ে দেবো, নতুন জামা কাপড় পরাবো, সুন্দর করে সাজিয়ে নেবো ওদেরকে। ওদেরকে আমি সুন্দর করে সাজিয়েও দিয়েছি। এবার দেখো আমি পুজো করছি, পুজো কমপ্লিট হয়ে যার যার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব ও কমেন্ট করো।